উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমার বড় আব্বা, ওনার 11 ছেলে ছিল, 11 মেয়ে ছিল। জন্ম নিয়ন্ত্রণ করলে আশেক এলাহি আসতো না, মোবারক করিম সাহেব আসতো না, জন্ম নিয়ন্ত্রণ করলে মঞ্জুর আহমদ আসতো না, নাজমুল হক আসতো না, ইসমাইল সাহেব আসতেন না, কারণ সব তো বন্ধ। যাই হোক, আমি আপনাদেরকে যেটা বলতে চাইছিলাম, কোরআনের মধ্যে নামাজ রোজা হইলে আমরা আল্লাহরে মানি। এই ভাই নামাজ পড়তে, হ্যাঁ এটা আল্লাহর হুকুম মানতে হইব না। আসলেও দুই একজন মসজিদে আসে, রোজা আইলে কেউ ভাই রোজা রাখতেন না, হ্যাঁ রে আল্লাহর হুকুম রোজা রাখতে হইব না। চুরির ব্যাপারে যদি কই ভাই চুরি করবেন নি, এটা কি হয়েছে, চুরি করতাম না, চুরি করতেন না, চুরি করবেন না তো করবেন কি? আমাদের সমাজে আজকাল চোর নাই কোন জায়গায় এটা বলে। আমারে একজনে বলে, কয় হুজুর আপনি জানেন আমাদের দেশে সব মন্ত্রণালয়ে চুরি হয়? আমি কই না, আমি বিশ্বাস করি না। কারণ শিক্ষাই জাতির মেরুদণ্ড, এটা একটা স্লোগান শুনছি। শিক্ষাই যদি জাতির মেরুদণ্ড হয় তাহলে ওই জাতি আবার অন্যের ক্ষতি করব কেমনে? চুরি করলে না অন্যের ক্ষতি হয়, তো এটা করবো কেমনে? এরা না শিক্ষিত, মন্ত্রণালয়ে মেট্রিক পাস করে চাকরি হয় না, এর চেয়ে উপরে লাগে, তাহলে এই শিক্ষিত মানুষ বুঝি চুরি করে। তা একজনে আমারে কয় হুজুর শিক্ষা মন্ত্রণালয়েও চুরি হয়। আমি কি এটা কয় কি? পরে একজনে কয় দূর হুজুরের মজাক করেন না, এটার কারণ কি আমার একটু কম, এটাই আমার শেষ কথা। পরে আমি ওনারে বললাম আমি জানি, আমি বলবো না, কারণ বললে আপনাকে পছন্দ হইতেও পারে নাও হইতে পারে, আমি নিজের ইচ্ছা থেকে বলতাম না। পরে কয় না হুজুর আমরাই বললাম, আপনি বলেন আমরা শুনতে চাই, কেন আমরা আমাদের মধ্যে কোনো পরিবর্তন আসে না, আমরা চোরে থেকে যাই কেন? এত যে শিক্ষিত হই আমরা চুরি বন্ধ হয় না কেন? পরে আমি বললাম আমি জানি। কত বলেন, আমরা এটা কিছু মনে করব না। এখন আপনারা কি এটা জানতে চান? জানতে চাইলে আমারে কন যে হুজুর আপনি বলেন আমরা এটা জানতে চাই, কারণটা কি? বলতাম আতুডান কে কে জানতে চান? এখন আর আমার দোষ নাই, আপনারা জানতে চান দেখে আমি কোন।
আমগো দেশে যারা প্রাইমারি স্কুলও পড়ে, তারা যে স্কুলও যায়, বাসের ভাড়া দেয়? হ্যাঁ, দেয় না। এরা বাচ্চা মানুষ, কি এর ভাড়া দিব, দূর। আচ্ছা, প্রাইমারি স্কুলে নইলে ছোট, হাই স্কুলে যখন উঠছে, তখন যে বাসে উঠতে যায়, কোনো বাসের ভাড়া দেয়? হ্যাঁ, বাসে উঠলে কন্ডাক্টররা ইয়া চায়, "এ ভাড়া দে।" পরে কয়, "আমি না স্কুলের ছাত্র।" পরে ড্রাইভারে কয়, "থাক রে, এডি ওই অমুক হাই স্কুলের ছাত্র, নিস না, থাক।" আচ্ছা, যখন মেট্রিক পরীক্ষা দিয়া কেবল কলেজও ভর্তি হয়, "এই ভাড়া দেও।" কি কয় জানেননি? "কথাটা কি কইলি তুই?" কারে কয় এটা? কন্ডাক্টররে। কয়, "ভাড়া দেও।" কয়, "কথাটা কি কইলি তুই? কেবল কলেজের সামনে আয়।" কলেজের সামনে আসলে না, হ্যাঁ, যোগাযোগ করছে রে, 20-50 জন খাড়াইয়া রইছে। কয়, "কে তোর থেকে বল ভাড়াটা কে খুঁজছে তুই ক।" ড্রাইভাররে লইয়া যায় একদিকে, কন্ডাক্টররে লইয়া যায় আরেকদিকে। কি রে, কি অবস্থা? কতে বলে ভাড়া খুঁজছে, তার খবর আছে কে আমরা। আচ্ছা, যেই জাতি প্রাইমারিতে পরের হক মেরে দেয়, যেই পড়ালেহায় হাই স্কুলে পরের হক মেরে দেয়, কোনো মালিকে আমি বাস চালা ছেড়ে দিছি নবাবপুরতে আপনার কুমিল্লা পর্যন্ত, আমি কি কইয়া দিছি কলেজের ছাত্র উঠলে কইলাম ভাড়া নিবি না, এরা আমার ফোলা বা এরা আমার ভাতিজা, এরা আমার আত্মীয়? বরং রাইত যদি হিসাব দিতে যাইয়া ড্রাইভারে ভাড়া কম বুঝাইয়া দেয়, আমি গালাগালি করি, "কিরে, এত টাকা কম কা?" কয়, "সব কলেজের ছাত্র উঠতে বইয়া রইছে, সব হাই স্কুলের ছাত্র উঠতে বইয়া রইছে, অন্য মানুষ উঠতে পারে না।" কয়, "এডি মরবো কবে?" কথার কথা, এরমও কইয়ালায় কিন্তু বদদোয়া। কারণ মালিকে তো দিছে এটা টাকার লেগা, অনার তো টাকাই না, আমরা উঠতে বইয়াতেই। আচ্ছা, তো যেই জাতি প্রাইমারিতে পরের হক মারে, যেই জাতি হাই স্কুলে পরের হক মারে, যেইটা জাতি কলেজ ভার্সিটিতে পরের হক মারে, এই জাতিরে কোন মন্ত্রণালয় দিবেন, এই মন্ত্রণালয়ে গাং করে লেব খাইয়া। তাহলে ভালা থাকবো কি হইলে? এই ভালা থাকবো কথাটাই হইল কথা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেন? উনি বাংলাদেশের প্রেসিডেন্ট আছিল, ভারত বাংলাদেশ। আচ্ছা, ভারত পাকিস্তান বাংলাদেশের, আচ্ছা, নাহলে আফগানিস্তান লগে, ভুটান, নেপাল, শ্রীলঙ্কা, হ্যাঁ? যদি পৃথিবীতে এখন 275 দেশ থাকে, তাইলে 165 দেশে, 135 দেশের মতো দেশের প্রেসিডেন্ট ছিলেন হযরত ওমর একা, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট। কোরআনের শিক্ষায় ওনাকে কোথায় নিয়ে গেছে জানেন? অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট নামাজ পড়াইতে উঠছে, এশার নামাজ পড়াইছে, পোলারে কয় এদিকে আইও, তুমি যে আজকে একটা উট বেচছো বলে, কয় জি আব্বা, কয় টাকা দি কো বাসাত, কয় লইও, আনছে। আইনা কয় উট কত দিয়ে কিনছিলা? কয় এত, কয়টা নেও, লাভের টাকা ওনারা তো। আব্বা হেডা কয় উট ফালছিলা কো? কাব্বা বাইতুল মালের গোডাউন আছে না, এই গোডাউনের সাইডে ছেড়ে দিছিলাম, হেন গম চাইল খাইয়া এটা মোটা তাজা হয়েছে। কয় এই গোডাউনের গম চাইল কি তোমার বাপের না দেশের মানুষের? কয় দেশের মানুষের। কয় তাইলে এই লাভের টাকাটা আমি বাইতুল মালে জমা করে দিতে আছি। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, আজকে অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট দূরের কথা, একটা মেম্বার যদি কোথাও দায়িত্ব নেয়, একজন চেয়ারম্যান যদি কোথাও দায়িত্ব নেয়, একজন উপজেলা চেয়ারম্যান, একজন এমপি, আমাদের দেশটা 92 থেকে 95% মুসলমানের দেশে যদি এরকম কোনো দায়িত্ব নেয়, আগে যদি তার থাকে 1 লাখ টাকা, এক বছর পরেই তার হয়ে যায় 200 কোটি 300 কোটি টাকা। এই টাকা আসে কোত্থেকে? কারণ আমরা যাদেরকে নেতা বানাই তাদের কোরআনের জ্ঞান নাই, হাদিসের জ্ঞান নাই, তাদের মধ্যে ন্যূনতম নবীর আদর্শ না থাকার কারণে যেই চেয়ারে বসাইবেন শুধু চুরি আর চুরি। আমরা কি আমাদের সমাজের পরিবর্তন চাই? কে কে চান? আমি আপনাদেরকে কথা দিতে পারি, চান্দিনা থেকে আমার নির্বাচনের কথা চলতেছে, যদি আমি চান্দিনা থেকে নির্বাচন করি আর আপনারা আমাকে নির্বাচিত করেন, কোন চেয়ারম্যান, কোন মেম্বার, কোন উপজেলা চেয়ারম্যান, কোন থানার ওসি, কোন ইউনু, কোন টিউনু একটা পয়সা চুরি করতে পারবে না ইনশাআল্লাহ। শেষ কথা, আজকে মসজিদে যদি 1 লাখ টাকা বরাদ্দ আছে সরকারের, 15,000 টাকা রেখে দেওয়া হয়। মাদ্রাসার জন্য যদি 1 লাখ টাকা আসে, 15,000 টাকা রেখে দেওয়া হয় লাখে। গোরস্থানের ওয়াল করব, এটার জন্য যদি টাকা আসে, লাখে 15,000 টাকা রেখে দেওয়া হয়। অর্থাৎ যদি 1 কোটি টাকা আসে, 15 লক্ষ টাকা তারা রেখে দেয়। আমি আপনাদেরকে কথা দেই, শুধু মাদ্রাসা, মসজিদ, গোরস্থান এটা না, primary school, high school, college, varsity, চান্দিনাতে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, যত উপাসনালয় আছে, কোন সরকারি বরাদ্দের 1 টাকা কোন অফিস আপনাদের খাইতে পারবে না। আপনারা পরিপূর্ণ 1 কোটি টাকা 1 কোটি টাকাই পাবেন।
যদি অফিসে 5 পাই, 10 পাই, 5000 টাকা খরচও লাগে, এটা আমি আমার পকেট থেকে দিয়া হইলেও ধর্ম এবং স্কুল কলেজের, গোরস্থানের, মাদ্রাসা মসজিদের টাকা আমার পকেট থেকে অফিসের খরচ দিয়া হইলেও পরিপূর্ণ টাকা আমি আপনাদের কাছে হস্তান্তর করব ইনশাআল্লাহ। আমি চাই হযরত ওমরের মতো, আজকে আর ওমর আসবে না, আমরা যদি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো দায়িত্ব না নেই, এই দায়িত্ব নিবে কে? নবীজিকে কাল হাশরের ময়দানে এই উত্তর দিবে কে? এই জন্য আমি আসছি, আপনাদেরকে আমি বলে যাই, সিদ্দিকী সাহেব এখানে আছেন, ওনার হাত ধরে আমি বলে যাই, খোদার কসম করে বলি, 1 টাকা আমার দ্বারাতে দুর্নীতি হবে না, 1 টাকা আমার দ্বারাতে কেহ চুরি করে খাইতে পারবে না ইনশাআল্লাহ। আমিও খাবো না, কেউ খাইতে পারবে না। এবার আপনাদের কাছে বিচার, আমি কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির বংশের, আমার অত যোগ্যতা নাই, শুধু নেসবতটা আছে। এই নেসবতের ইজ্জতে আজকে তো কারি সাহেব হুজুর যদি আজকে থাকতেন, উনি এই সিদ্দিকী সাহেবের চেয়ারে বসা থাকতেন আর আপনাদেরকে বলতেন, আমার এই আওলাদরে আপনারা ভোট দিয়ে, সে চুরি করবে না, সে আপনাদের এক পয়সা মাইরা খাবে না। সারা জীবন তো দিলেন, 54 বছর তো এলডিপি দিলেন, জাতীয় পার্টি দিলেন, বিএনপি দিলেন, আওয়ামী লীগ দিলেন, 54 বছর তো কেবল দিলেন, এইবার একটা ভোট ইসলামকে দিয়া দেখেন, শান্তি আল্লাহর রহমতে আমাদের কদম ছুঁই।